এই যে ট্রেনটি চলে আসলো। আজকে প্রথম জীবনের ফার্স্ট টাইম মেট্রো রেল উঠবো। এই যে টিকিট কাটলাম। আর এখন আমরা যাব হচ্ছে যে কারওয়ান বাজার থেকে উত্তরা। আর ট্রেনটা আর অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আর ট্রেনটা আসলেই দেখাবো যে আসলে মেট্রো রেল বাংলাদেশের কত উন্নত, সেটা দেখতে পাবেন। আমাদের ট্রেনটি চলে আসছে মাত্র। আর আমরা এখন এখান থেকে উঠবো। যে পাশে স্টেশন কারওয়ান বাজার। এই যে ট্রেনটি চলে আসলো। এই যে গাইস দেখুন কি পরিমাণে ভিড়, সবাই নামছে। আর নামার পরে
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এই যে গাইস দেখুন কতটা উন্নত সিঁড়ি, যে লিফটের ব্যবস্থা। বয়স বৃদ্ধ মানুষ যারা, তারা অবশ্য এই সিঁড়ি দিয়ে উঠতে পারবে। এটা লিফট, ও সাইডে সিঁড়ি, দুই রকম ব্যবস্থাই আছে যে আপনি চাইলে যে কোনো ব্যবস্থাতেই উঠতে পারবেন।
এই যে গাইস, আমাদের সেই স্বপ্নের মেট্রো রেল, আর মেট্রো রেলের এখন উত্তরা, উত্তর সিটি। এই যে দেখুন, উত্তরাতে আমরা চলে আসছি কারওয়ান বাজার থেকে মেট্রো রেলের। আর আমাদের টোটাল 70 টাকা করে টিকিট পড়ছে। এই যে টিকিটটা মেট্রো রেলের। আর জীবনের ফার্স্ট টাইম আজকেই প্রথম মেট্রো রেলে ওঠা। তো জীবনের এক্সপিরিয়েন্স আসলে আপনি বাইরে না ঘুরলে, না বেড়াইলে কোনো কিছু এক্সপিরিয়েন্স পাবেন না। হয়তোবা আপনি শুনবেন, জানবেন, দেখবেন ভিডিওতে বা অন্যভাবে যে কোনোভাবে দেখবেন, কিন্তু এরকম আপনি এক্সপিরিয়েন্স নিতে হলে অবশ্যই আপনাকে এসব স্পটে আসতে হবে। মেট্রো রেল খুব দ্রুত সময় আমাদের সময়টাকে খুব ই করে দিছে, শর্ট করে দিছে যে খুব দ্রুত সময় আমরা চলে আসছি। আগে যেখানে 3 ঘন্টা 4 ঘন্টা লাগিয়ে যেত বা 5 ঘন্টাও লাগতো, সেখানে আমরা মাত্র 15-20 মিনিটেই চলে আসছি উত্তরাতে। দেখুন, আর স্টেশনটা দেখুন একেবারে নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে ওপাশের স্টেশনে সবাই যাত্রীরা দাঁড়িয়ে আছে যে মতিঝিলের দিকে যাওয়ার জন্য। আর আমরা যেখান দিয়ে আসছি এটা হচ্ছে মতিঝিল থেকে উত্তরা। এই যে গাইস, এখন আমরা নিচের দিকে নেমে যাচ্ছি বাইরের। আর বাইরের জায়গাটা দেখুন কত সুন্দর, বাইরে নামার, আর এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন, এখানে ডিসপ্লে আছে আপনার কখন কোন ট্রেন, সবগুলো ডিসপ্লে এখানে দেওয়া আছে সাইডে। এই যে দেখুন এক্সিট, আমরা এখন এক্সিট হয়ে যাব এখান থেকে। এই যে গাইস, সামনে এক্সিট, এখান থেকে এক্সিট হয়ে চলে যাব। এই যে, আর দেখুন স্টেশনে কত ভিড় এখন, পুরা স্টেশনটা। এই যে এই সাইডটাতে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটা যাবে। আর সকল ধরনের সেফটি, যত উন্নত সেফটি সবগুলোই এখানে পাবেন। দেখুন বাইরের বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের দেশ যে কতটা এগিয়ে গেছে, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। এই যে এখান দিয়ে এখন আমরা এদিক দিয়ে বের হয়ে বাইরে এক্সিট বের হয়ে চলে যাব।
যে ওই সাইডে আপনার লিফট, আর এই সাইডে নামার সময় আপনার সিঁড়ি দিয়ে নামতে হবে। দেখুন এখানে সম্পূর্ণটা ভাড়ার তালিকা দেওয়া আছে, প্রত্যেকটা জায়গার কোথায় কোথায় কেমন ভাড়া, সম্পূর্ণ ভাড়ার তালিকা। এই যে চারটা নির্দেশনা, এই যে ভাড়ার তালিকাগুলো। তো thank you guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, তাহলে আমাদের এই মেট্রো রেল সম্পর্কে মানুষ আরো বেশি জানতে পারবে যে দেশের এত উন্নয়ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন।